আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এখন বেশিরভাগ মানুষের একটা প্রশ্ন, প্রায় প্রতিদিনই আমি যেটা পাচ্ছি যে আঙ্গুর গাছ প্রুনিংয়ের পরে কুশি আসলো, এই সময় পরিচর্যাটা কি? তো আমরা এর আগে দেখিয়েছিলাম আঙ্গুর গাছ প্রুনিং, তারপর হচ্ছে আমরা গাছে ডরমেক্স ব্যবহার, তারপর হচ্ছে গাছে খাবার দেওয়াটা সহ দেখিয়েছিলাম। তো খাবার দেওয়ার পরে তো ডরমেক্স ব্যবহারের প্রায় 22 দিনের মাথায় আমাদের গাছগুলোতে বাড আসা শুরু করে। তো এটা প্রুনিংয়ের পর আজকে এক মাস অবস্থা গাছের, আপনারা একটু দেখাই যে এই যে ব্রাঞ্চগুলো আপনার হচ্ছে বের হয়েছে, দেখেন এখানে প্রত্যেকটা ব্রাঞ্চের গোড়াতে এই যে ফুল আছে, ছোট ফুল, এটা বোঝা যাচ্ছে না, এই পাশ থেকে যদি দেখাই এটাতে বোঝা যাবে ভালোভাবে যে দেখেন এই যে এখানে ফুল রয়েছে, এই পাশে যে ফুল প্রত্যেকটা বাড়েই আছে এরকম, এই যে এখানে ছোট ছোট কুশির মতো দেখা যায়, এগুলো সবই হচ্ছে ফুল। তো আমরা যদি এদিকে নিয়ে আসি, এই যে একটা ব্রাঞ্চ যখন এতটুকু হয় তখন বোঝা যায় যে ফুলের সাইজটা, যে এটা হচ্ছে ফুল, মাছের ডিমের মতো দেখা যায়। তো আসলে এই অবস্থায় পরিচর্যাটা কি কি করা দরকার, তো অনেকেই বলে থাকেন। তো আসলে এই অবস্থায় আপনার হচ্ছে একটা সমস্যা হয়, সেটা হচ্ছে মাকড়ের আক্রমণ হয় প্রচুর পরিমাণ। এখানে হচ্ছে আপনার পাতাগুলা খড় আকৃতির হয়ে যায়, একটু কালচে কালচে সাইড থেকে যে কালচে হয়ে গেছে, অলরেডি মাকড় আক্রমণ আমার এখানে হয়ে গেছে। তো এটার জন্য আসলে কি করা উচিত? তো আপনার হচ্ছে অ্যাবামেকটিন গ্রুপের যে কোনো একটা ছত্রাকনাশক আপনারা গাছগুলোতে স্প্রে করে দেবেন, সেটা সিনজেন্টার ভার্টিমেক হলে সবচেয়ে ভালো কাজ করে। অন্যান্য অনেক কোম্পানি রয়েছে, ম্যাকডোনাল্ড, তারপর এসিআই, বিভিন্ন কোম্পানি বানায় এটা, এটা ব্যবহার করবেন। আর এর পাশাপাশি আপনারা হচ্ছে এরপরে এখানে ওই কিছুদিন 5-7 দিন পরে দেখা যাবে যে পাতা খেকো পোকাটা আক্রমণ করবে। তো সেই হিসেবে আপনারা এখানে ইমিটাফটা ব্যবহার করতে পারেন। প্রতি লিটার পানিতে 1 ml দিয়ে আপনারা স্প্রে করবেন। তবে ভার্টিমেক আর ইমিটাফ দুইটা একসাথে কখনো আঙ্গুর গাছে স্প্রে করবেন না, এতে রাসায়নিক বিক্রিয়া রয়েছে। আঙ্গুর গাছ যেহেতু লতা জাতীয় গাছ, এরা হচ্ছে আপনার এটা নিতে পারে না, অনেক সময় পাতা দেখা যায় জ্বলে যায়। তো এটা হচ্ছে। আর আরেক অনেকেই জিজ্ঞেস করেন যে আঙ্গুর গাছে কী ধরনের ছত্রাকনাশক সাধারণত ব্যবহার করব। তো বাজারে বিভিন্ন ধরনের ছত্রাকনাশক পাওয়া যায়, যেমন হচ্ছে আমরা আনার গাছের জন্য কিন্তু অতি উচ্চ মানের ছত্রাকনাশক ব্যবহার করি, এমিস্টার টপ, তারপর হচ্ছে রিডোমিল গোল্ড, তারপরে হচ্ছে আপনার মেটালিক্সিল প্লাস ম্যানকোজেব, আরও বহু ধরনের। তো আঙ্গুর গাছ আমি যেটা দেখেছি, লতা জাতীয় গাছগুলাতে উচ্চমানের ছত্রাকনাশকগুলো ব্যবহার করলে অনেক সমস্যা হয়, পাতা পড়ে যায়। তো এখানে আপনার অ্যান্ট্রাকল জাতীয় ছত্রাকনাশক, তারপর হচ্ছে আপনার ম্যানকোজেব গ্রুপের যে ছত্রাকনাশক রয়েছে, মানে কপার, এইগুলা স্প্রে করবেন। তো এটা শুধুমাত্র সিঙ্গেল। তো আসলে এইটুকুই হচ্ছে করণীয়। আপাতত এই অবস্থায় যখন পাতা থাকবে আপনারা এখানে মাকড়নাশকটা স্প্রে করবেন। 7 দিন পরে এখানে হচ্ছে আপনারা কীটনাশকটা স্প্রে করবেন। তার 2-1 দিন পরে আপনারা ছত্রাকনাশকটা চাইলে স্প্রে করে দিতে পারেন। আমরা ছত্রাকনাশকটা স্প্রে করি না, কারণ যখন গাছটা প্রুনিং করেছিলাম তখন আমরা অলরেডি ছত্রাকনাশক স্প্রে করে দিয়েছিলাম। তো যার জন্য ছত্রাকের আক্রমণটা আমাদের এখানে এখন হয়নি। তো মাকড়ের আক্রমণ দেখা যাচ্ছে, তো আমরা এখন এটা স্প্রে করে দিব 2-1 দিনের মধ্যে ইনশাল্লাহ। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।